আসসালামু আলাইকুম ওরা আহমতুল্লাহি ও বরাকাতু বিসমিল্লাহ রহমান রাহিম আলহামদুল্লিলাহ রব্বিলা আল আমিন আলাহ আকিব আতুলিল আলা নাবি জীহি মুহাম্মাদী ওয়া আলিহি ওস হাবিহি আজমা আইন আম্মাবাদ সম্মানিত দিন ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব্বুল্লাহ আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের ক্ষেত নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আবার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই নানা মানুষ নানা সমস্যা নিয়ে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন তো বন্ধুরা এই সব সমস্যার মধ্যে বিশেষ কয়েকটা দিক থাকে যেমন অনেকেই বলে থাকেন যে স্যার আমাদের অভাব অনটন দূর হচ্ছে না অনেকেই বলে থাকেন যে স্যার নিজে বিয়ে করতে পারছি না অনেকে বলে থাকেন যে স্যার আমাদের সন্তানদের বিয়ে দিতে পারছি না কেউ বা আবার ভাগ্য খোলার জন্যে কোনো একটা তদবির চেয়ে থাকেন তবু ধরে আমার আজকে আমি সুরা কাসাশের আলোকে ছোট্ট একটা দোয়া আমি শিখাবো যে দোয়াটি স্বয়ং মূসা আলেহ সালাম পড়েছিলেন আর যে দোয়াটি সুরা কাসাসের চব্বিশ নাম্বার আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে মহাদ্দ সিনে লিখে থাকেন হজরত মুসা আলহি সালাম সুরা কাসাসে বর্ণিত যে দোয়াটি পাঠ করেছিলেন এই দোয়াটির মাধ্যমে মূলত তিনি তিনটা নেয়ামত লাভ করেছিলেন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযিম এক নম্বর নেয়ামত হচ্ছে এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে অভাব অনটন দূর করে দিয়েছিলেন দুই নম্বর নেয়ামত হচ্ছে এই দোয়ার মাধ্যমে তিনি হজরত ছয়ব আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দরী কন্যাকে বিয়ে করতে পেরেছিলেন তিন নম্বরে এই দোয়ার মাধ্যমে তিনি নবুয়তে লাভ করেছিলেন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযিম তোমুন্ধু আমার মহাদ্দে সিনে ক্যারাম আউলিয়া ক্যারাম এই দোয়াটিকে বিভিন্ন কিতাবের মধ্যে উল্লেখ করেছেন তারা বলেছেন যে পরীক্ষার আলোকে দেখা গেছে হযরত মুসা আলাইহিস সালাতুয়াসসাল্লামের এই দোয়া যে বেশি করে পাঠ করবে তার তিনটা অবশ্যই নেয়ামত লাভ হবে এক নম্বর নেয়ামত সে সুন্দরী কোনো কন্যা বা সুন্দরী কোন পাত্রকে বিয়ে করতে পারবে অর্থাৎ কোন পরহেজগার সুন্দরী কন্যা অথবা পাত্রকে সে বিয়ে করতে পারবে দুই নম্বরে তার জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে তিন নম্বরে তার ভাগ্য খুলে যাবে আমার যে সমস্ত বাবারা মায়েরা আমার সাথে দেখা সাক্ষাৎ করে বলে থাকেন কন্যা সন্তান আছে কিন্তু বিয়ে দিতে পারছি না অনেকে এটাও বলে থাকেন যে স্যার আমার বেশ কয়েকটা ছেলে সন্তান আছে সবার বিয়ে হয়ে গেছে একটা ছেলের বিয়ে কোনোভাবেই হচ্ছে না তো আসলে আমাদের দেশের মানুষ অনেক রকমের আছে কেউ বদ কেউ ভালো অনেকেই আছেন যারা একটা ভালো মেয়ের বিয়ে আটকিয়ে রাখার জন্য নানা রকম তদ্বির জাদুটনা বাঁ করে থাকেন আবার অনেকে আছেন যে একটা ভালো ছেলে তার বিয়েটা যাতে না হয় সেজন্যও নানা রকমের বানসে জাদুটনা করে থাকেন তো যে কারণেই আপনার সন্তানের বিয়ে বন্ধ হোক না কেন আমি আজকে যে দোয়াটি শিখিয়ে দেব এই দোয়াটি যদি কোনো পাত্র বা পাত্রী বেশি করে পাঠ করে সে অবশ্য অবশ্যই কোনো একটা ভালো পাত্রী অথবা ভালো পাত্র খুঁজে পাবে অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিন মেহরবানি করে তার বিয়ের ব্যবস্থা করে দেবেন দুই নম্বরে যাদের অভাব অনটন লেগেই থাকে কোনোভাবেই অভাব অনটন দূর হয় না তাদের জন্য আজকের এই দোয়াটি অত্যন্ত অত্যন্ত কার্যকরী অভাব অনটন দূর করার নিয়তে যারা এই দোয়াটি বেশি করে পাঠ করবেন তাদের জীবনে অভাব থাকবে না ইনশাল্লাহ তিন নম্বরে যারা বলেন যে স্যার সবাই কাজ পায় সবাই চাকরি পায় সবাই ভালো কিছু পায় আর আমি যেখানেই যাই আমার ভাগ্যটা খোলে না আমি সেই সব জিনিস পাই না যা আমি খুঁজে বেড়াই তো এরকম যারা আছেন ভাগ্য নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছেন তাদেরকেও বলবো আল্লাহ রবুল আলমিনের পবিত্র কুরআনুল কারিমের সুরা বর্ণিত মুসা আলহ সালাম পঠিত এই দোয়াখানা বেশি করে পাঠ করলে আপনার ভাগ্য খুলে যাবে তো এই জিনিসগুলো আমি কিন্তু পরীক্ষার আলোকে বলছি এই দোয়াটি যে সমস্ত পাত্র পাত্রীদেরকে শিখিয়েছি তারা পাঠ করে বলেছেন যে স্যার আলহামদুলিল্লাহ আমাদের বিয়ে হয়ে গেছে ওই সব অভাবী মানুষ যারা বারবার আমার কাছে ধর্না দিতেন তাদেরকে যখন এই দোয়াটি শেখালাম অনেকেই বলেছেন যে স্যার আলহামদুলিল্লাহ আমাদের অভাব অনটন থেকে আমরা মুক্তি পেয়ে গেছি অনেকেই বলতেন যে স্যার চাকরি হয় না যেখানেই যাই সেখানেই অন্ধকার দেখি ভাগ্য খোলে না তাদেরকেও শিখিয়েছি আলহামদুলিল্লাহ অনেকেই বলেছেন ভাগ্য খুলে গেছে যেহেতু পবিত্র কোরআনুল কারিমের আয়াত এবং স্বয়ং মুসা আলিহ সালাতু আসসালাম অত্যন্ত কায়মনবাক্যে এই দোয়া পাঠ করে তিনি বহু নেয়ামত লাভ করেছেন আমরাও যদি সেই বিশ্বাস সেই রেখে আল্লাহ কাছে এই মাধ্যমে প্রার্থনা করতে আপনার জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে বিবাহ যদি না হয়ে থাকে সেটি হয়ে যাবে এবং ভাগ্য খুলে যাবে তো বন্ধুরা আমার এই যে দোয়াটা আমি এখানে উল্লেখ করলাম এই দোয়াটির একটা অত্যন্ত সুন্দর সানে নুজুল রয়েছে আমি সংক্ষেপে সেই সানে নজুলটা আপনাদের সামনে উল্লেখ করতে চাই দোয়াটার আপনাদের বেড়ে যাবে এবং আপনারা এই দোয়াটি পড়তে ইনশাআল্লাহ উদ্বুদ্ধ হবেন তবু ধর আমার ঘটনাটি বিভিন্ন কিতাবে বর্ণিত হয়েছে ঘটনা হচ্ছে এরকম হজরত মুসা আলাই হস্তু আসাল্লাম তখনও নবুহতি লাভ করেন নাই তিনি তৎকালীন বাদশাহ ফেরাউনের দরবারে চাকরি করতেন তো তিনি একবার অত্যন্ত রাগান্বিত হয়ে ফেরাউনের এক কর্মচারীর গালে খুব জোরে একটা চর মারেন সাথে সাথেই কর্মচারীটি ওখানে মৃত্যুবরণ করে তো এই ঘটনার পর অত্যন্ত ভীত হয়ে ফেরাউনের দরবার ত্যাগ করেন এবং মাদায়েন শহরের উদ্দেশ্যে যাত্রা করেন তো হজরত মুসা আলহ সালাতাম যখন যাত্রা করেন তার হাতে কিছুই ছিল না একেবারে কপ শূন্য অবস্থায় তিনি যাত্রা করেন তো মাদায়ের শহরে যখন তিনি প্রবেশ করেন তিনি দেখতে পান একটা কূপের নিকট কিছু মানুষ ভিড় করছে তাদের জীবজন্তুকে সেখানে পানি পান করাচ্ছে তো বিশ্রামের জন্য হজরত মেয়ে জড় সর হয়ে বসে আছে তাদের সাথেও কিছু জীব জন্তু আছে কিন্তু তারা কোনোভাবেই ভিড় ঠেলে জ্যাম ঠেলে পানি পান করানোর সুযোগ পাচ্ছে না হজরত মুসা আলহ সাল্লাতু আসালাম তাদের কাছে গেলেন বিনিতভাবে বললেন যে বালিকারা তোমরা কেন তোমাদের জীব জন্তুদের পানি পান করাচ্ছ না বালিকারা অত্যন্ত বিনীত বলল যে ভাই আমরা হজরত সোয়াইব আলাইহ সালাতু আসসালামের কন্যা আমরা তো পর্দা করি আমরা কিভাবে ওই সব লোকদের ঠেলে ওখানে গিয়ে পানি পান করাবো তো হজরত মুসা আলাইহ সালাতু আসসালাম বালিকাদের কাছ থেকে তাদের জীব নিয়ে নিলেন এবং অত্যন্ত যত্ন সহকারে ওই জীব পানি পান করালেন এরপরে হজরত মুসা আলাইহ সালাতু আসসালাম গাছের ছায়ায় বসে বসে এই দোয়া চোখের পানি ফেলে পাঠ করতে থাকলেন রব্বে এন্নে লিমা অ ঝালতা ইলাইয়া মিল হইরেন ফাঁপের রব্বে এন্নে লিমা অ ঝালতা ইলাইয়া মিল হইরেন ফাপের অর্থাৎ হে আবার প্রভু তুমি দয়া করে আমার প্রতি যে অনুগ্রহ লাদিল করবে আমি সেই অনুগ্রহের মুখাপেক্ষী

যারা সুন্দরী কন্যা বিয়ে করতে চান সুন্দর পরহেজগার একটা ছেলেকে বিয়ে করতে চান তারা যেন এই দোয়াটা বেশি করে পড়েন আর তারাও যেন বেশি করে পড়েন যাদের জীবনে দুঃখ কষ্ট লেগেই আছে অভাব অনটন লেগেই আছে ভাগ্য খোলে না তারাও যেন এই দোয়াটা বেশি করে পড়েন তো বন্ধুরা আবার আমি এখন সেই দোয়াটি আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো আপনারা একটু মনোযোগের সাথে শুনে শুনে এটা মুখস্থ করে নেবেন যদিও আমি এখানে অর্থ সহ উচ্চারণ দিয়ে দেব তারপরেও আমি বিনত আরোজ করব। আপনারা যারা পাঠ করবেন তারা যেন অবশ্যই আমার খানা শুনে শুনে তারপরে মুখস্থ করে নেন কেননা পবিত্র কোরআনুল কারিম আরবিতে বর্ণিত হয়েছে এই আরবি উচ্চারণ বাংলায় সঠিকভাবে হয় না সেজন্য আমি যে তেলাওয়াত করব। আমি যেহেতু হাফেজে কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করব আপনারা শুনে শুনে খেলা তেলাওয়াত শিখবেন এবং আমি যে তিনটি সমস্যার কথা উল্লেখ করলাম এই তিনটি সমস্যার কোনো একটা সমস্যা বা কোনো দুইটা সমস্যা বা এই তিনটা সমস্যা যাদের জীবনে রয়েছে তারা যেন নির্ধারিত নিয়মে এই দোয়াটি বেশি করে পাঠ করেন তো পাঠ করার আগে আমি আপনাদেরকে কয়েকটা শর্তের কথা উল্লেখ করে দিচ্ছি অবশ্যই আপনি যেন নামাজি রোজাদার পরহেজগার ব্যক্তি হন কোনো কোরআনে আমল কোন ফাসেক ফুজার যদি করে আসলে তার দ্বারা এর সুফল পাওয়া যায় না দুই নম্বরে আপনি যেন নেশা না হন পবিত্র মুখে পবিত্র দিলে যখন এটি পড়বেন তখন অবশ্যই এই দোয়া কবুল হবে তিন নম্বরে আপনাকে আমি রিকোয়েস্ট করব আপনি যেন ভোর রাত্রে দুই রাকাত তাহাজুদের নামাজ পড়ে এই দোয়াটি পাঠ করেন তাহলে নিঃসন্দেহে বলা যায় আমরা ওই তিনটি নেয়ামত অবশ্য অবশ্যই লাভ করতে পারব তো বন্ধুরা আমার দোয়াটি অনেক কিতাবের মধ্যে এভাবে বর্ণিত হয়েছে যে দৈনিক পাঁচ অপ্ত নামাজের পরে একশোবার কোনো কোনো কিতাবের মধ্যে বলা হয়েছে দৈনিক অজু সহকারে একশত বার কোনো কোনো কিতাবের মধ্যে বলা হয়েছে তাহাজ্জুদ নামাজের পরে পাঁচ শতবার এই দোয়াটি পাঠ করতে হবে আমার আপনারা যে যে পাঠ করেন না কেন এই তিনটে নিয়মের যে কোনো একটা নিয়ম ফলো করে এই দোয়াটি যেন আপনারা পাঠ করেন আমার দোয়াটি পাঠ করার শুরুতে কয়েকবার শরীফ পাঠ করে নেবেন শেষে কয়েকবার শরীফ পাঠ করবেন এবং দোয়াটি এমনভাবে পাঠ করবেন যেন আল্লাহ রব্বুল আলমিনকে আপনি সচক্ষে দেখতেছেন আপনি নিজেকে আল্লাহ রব্বুল আলমিনের সামনে হাজির জেনে এরপরে দোয়াটি এমন ভাবে পাঠ করবেন যেন দোয়াটি কবুল হয়ে যায় অর্থাৎ আপনি হৃদয় খুলে দোয়াটি পাঠ করবেন চোখের পানি ফেলে দোয়াটি পাঠ করবেন আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ এই দোয়ার মাধ্যমে আমি যে তিনটি নিয়ামতের কথা বলেছি অবশ্যই অবশ্যই আপনারা তা পেয়ে যাবেন তো বন্ধুরা আমার দোয়াটির শুরুতে একবার বিসপিল্লা পাঠ করে নেবেন একশোবার পড়েন আর বার পড়েন প্রতিবার বিসপিল্লা পাঠের প্রয়োজন হবে না তো বন্ধুরা আমার আমি দোয়াটি পাঠ করছি দোয়াটি এসেছে পবিত্র কোর আনুল সুরা কাসাসের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাবুল্লা আলামিন হযরত মুসা আলাইহিসাল্লাতুয়াস সালাম কর্তৃক পঠিত এই দোয়াটি পবিত্র কুর আনুল উল্লেখ করেছেন তো ধর আমার দোয়াটি এভাবে হৃদয় দিয়ে পাঠ করবেন বিসমিল্লাহি রহেমানি র

বন্ধুরা আমার আপনি বিবাহের উদ্দেশ্যে পড়েন অথবা ভাগ্য খোলার নিয়েতে পড়েন অথবা অভাব অনটন দূর করার নিয়েতে পড়েন যেভাবেই পড়েন না কেন অত্যন্ত হৃদয় খুলে আল্লাহ রব্বুল আলমিনের কাছে কায়মানবাকি প্রার্থনার মতো করে এই দোয়াটি পাঠ করবেন তো বন্ধুরা আমার পবিত্র কোরআনুল কারিমের এই দোয়াটি অবশ্যই অবশ্যই আপনারা যেন আমল করেন যারা এই সমস্ত বিপদের মধ্যে রয়েছে তাদেরকেও যেন আমলটি শিখিয়ে দেন আবার এই ভিডিওটি ওই সমস্ত বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন যারা এই সমস্ত বিপদের মধ্যে রয়েছে তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বন্ধুরা আমার আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না জিরো ওয়ান ডব থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডবল জিরো ওয়ান জিরো ওয়ান ডবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো টু জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো থ্রি জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো ফোর জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো ফাইভ জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো সিক্স এছাড়াও বন্ধুরা আমার আমাদের একটা হটলাইন চব্বিশ ঘন্টা আপনার খোলা পাবেন জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর বন্ধুরা আমার এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ